আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করে দেখাবো ভিন্ন স্বাদের বাঁধাকপি ভাজি। আমি তার জন্য এখানে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর লাগবে আমার একটা ডিম। আমি এবার রান্নার জন্য চুলায় চলে যাব। আমি প্রথমে প্যানটাকে বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি এতে তেলটা দিয়ে দিব। বাঁধাকপি ভাজি করতে আমার কিন্তু খুব একটা তেল লাগবে না, অল্প একটু তেলে হয়ে যাবে। আমি এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এবার পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি ভালো করে ভেজে নিব। আমার কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখন একটা ডিম পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে ভেজে নিব। ডিমটা দিয়েছি আমি, এবার ডিমটাকে ভেঙে ভেজে নিব। ডিমটা কিন্তু আমার ভালো করে ভাজতে হবে, নয়তো ডিমের একটা গন্ধ আছে সেটা কিন্তু থেকে যাবে। অনেক সুন্দর করে ভেজে নিতে হবে। আমার কিন্তু ডিমটা ভাজা হয়ে গেছে, দেখুন। আমি এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর আমি বাঁধাকপি কুচিয়ে রাখা বাঁধাকপিটা আমি দিয়ে দিব। এই ভাজিটার জন্য কিন্তু আমি কোনো হলুদ দিচ্ছি না, কারণ হলুদ ছাড়াই ভাজিটা অনেক টেস্টি লাগে। যেহেতু একটু ভিন্ন রকম টেস্টের জন্য আমার এই ভাজিটা, তার জন্য এখানে হলুদ এড করছি না। আমি আবার ভাজিটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে সুন্দর করে ভাজি করে নিব। ভাজিটা করতে গিয়ে কিন্তু অল্প একটু পরিমাণে পানি উঠে যাবে, তাতে ভয়ের কিছু নেই। এটা বাঁধাকপি থেকে আসা পানি, এটা আস্তে আস্তে ভাজির সাথে শুকিয়ে যাবে।
আমি কিন্তু বাঁধাকপিটাকে ঢাকনা দিয়ে ঢেকে ভাজি করে নিচ্ছি। আপনারা চাইলে ঢাকনা ছাড়াও ভাজি করে নিতে পারেন। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে, দেখুন একদমই ভাজিটা হয়ে গেছে। আমি এবার ভাজিটা নামিয়ে নেব। এবার চুলাটা বন্ধ করে দিই। আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে, আমি ভাজিটা প্লেটে নামিয়ে নিয়েছি। সবাইকে ধন্যবাদ। বাসায় একবার করে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে।